আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভোক্তা অধিকারের রেটগুলো সামাজিক মাধ্যমে মাঝে মাঝে দেখতে পাই। আপনি যদি কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো জায়গা থেকে কোনো স্বাস্থ্য খাতে যে কোনো ক্ষেত্রে যদি প্রতারিত হন, কিংবা পণ্যের দাম আছে এক রেট কিন্তু তারা চাচ্ছে আরেক রেট বেশি যাচ্ছে, অথবা পণ্যের ডেট নেই, প্রোডাক্টের ডেট নেই, এমন প্রোডাক্ট আপনাকে দিয়ে দিছে, আপনি বলার পরে সেটা নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, আরও নানা দিক যদি কোনো কাজে আপনি প্রতারিত হন, আপনি কিন্তু ভোক্তা অধিকারে অভিযোগ করে ভোক্তা অধিকার এনে রেট করাতে পারবেন। তো এর জন্য আপনাকে ঘরে বসেই অনলাইনে একটা অভিযোগ করতে হবে। আর অভিযোগ করার ফলে আপনি খুব সহজে সেই প্রতিষ্ঠান সম্পর্কে অভিযোগ করে সেই প্রতিষ্ঠানে রেট করাতে পারেন। আজকের এই ভিডিওতে আমি সেটাই শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো ভোক্তা অধিকারে কমপ্লেন করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসবেন। আমি গুগল ক্রোমকে সাপোর্ট করব। তারপরে সার্চ বারে লিখবেন DNCRP লিখে এন্টার চাপুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। প্রথমেই তাদের লিঙ্কটা থাকবে। আপনি যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। এটা ভোক্তা অধিকারের ওয়েবসাইট। তো উপরে দেখেন বেশ কিছু অপশন দেখা যায়। তো আপনারা অভিযোগ করুন এখানে ক্লিক করবেন। তারপর আপনার মাঝে এই ইন্টারফেসটা আসবে। আপনি যেহেতু এই সাইডে প্রথম, তাই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করে তারপরে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য আপনি একটু নিচের দিকে আসবেন। যেহেতু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, প্রথম কাজটা হচ্ছে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করতে আপনার কি কি লাগবে? আপনার ব্যক্তিগত তথ্য লাগবে, আপনার ফোন নাম্বার লাগবে, ব্যক্তিগত তথ্যের মধ্যে আপনার এনআইডি কার্ডও লাগবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে যখন, তারপর আপনি লগ ইন করতে পারবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট করার সময় আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেটা অবশ্যই আপনাকে সেখানে বসাতে হবে। তারপরে আসেন লগ ইন। তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেলে আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। পাসওয়ার্ড আপনি নিজেই ক্রিয়েট করে নেবেন, সেখানে রেজিস্ট্রেশনের সময় একটা অপশন আসবে। তো লগ ইন হয়ে গেলে তখন আপনি ভোক্তা প্যানেল পাবেন। আর ভোক্তা প্যানেলে নিচের দিকে দেখবেন নতুন অভিযোগ। তো আপনাকে সেই নতুন অভিযোগে ক্লিক করতে হবে, মানে আবেদন করবেন। তারপর আবেদন করতে বেশ কিছু জিনিস পূরণ করতে হবে। সেখানে আপনার ব্যক্তিগত তথ্য থাকবে, যে প্রতিষ্ঠান সম্পর্কে আপনি অভিযোগ করছেন সেই প্রতিষ্ঠানের তথ্য দিতে হবে। অর্থাৎ যেখানে স্টার চিহ্ন থাকবে সেখানে আপনাকে পূরণ করতেই হবে। আর একটা জিনিস আপনি মনে রাখবেন, আপনি যে অভিযোগ করতেছেন অবশ্যই সেই অভিযোগের সপক্ষে একটা সাক্ষী লাগবে, সেটা আপনি যে সাক্ষী হবে তার নাম ঠিকানা দিয়ে দিবেন, অথবা আপনি ভিডিও করতে পারেন আপনার ফোনে, অথবা নানাভাবে আপনি একটা প্রুফ দিতে হবে। আপনি যদি একটা প্রমাণ দিতে পারেন তাহলে কিন্তু তারা এটা রেড করবে, প্রমাণ ছাড়া এখানে রেড করবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। তারপর অভিযোগ দায়ের করুনে আপনি ক্লিক করবেন। এক্ষেত্রে আপনার নানা ধরনের বর্ণনা আমি যেগুলো বললাম ওনারা সেগুলোই বলতেছে। তো তারপর অভিযোগ দেওয়া হয়ে গেলে আপনাকে একটা অভিযোগ নাম্বার দিবে, আর তারপরে আপনার যে আইডি থাকবে প্রোফাইল, সেখানে লেখা থাকবে বিচারাধীন। এখন অনেকে প্রশ্ন করেন এই বিচারটা কতদিনের মধ্যে সম্পূর্ণ হয়। এই যে এখানে সব কিন্তু দেওয়া আছে যে অভিযোগ প্রদানের জন্য কি কি দলিলাদি প্রয়োজন, এখানে আপনারা এটা দেখতে পারবেন। এই জন্য বলছে অভিযোগ প্রদানের জন্য আপনার মোবাইল নাম্বার ও অভিযোগ সংক্রান্ত তথ্যের প্রয়োজন। তারপরে অভিযোগ প্রদানের মূল্য এবং পরিশোধ পদ্ধতি কি, এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো টাকা দিতে হবে না। সঠিক অভিযোগ নিষ্পত্তিতে আপনাকে জরিমানাকৃত টাকার 25% প্রদান করা হবে। ধরেন একটা প্রতিষ্ঠানে 2 লাখ টাকা জরিমানা করা হলো, সেখান থেকে আপনি 25% কিন্তু পেয়ে যাবেন। তো আপনি অভিযোগ করেও কিন্তু টাকা ইনকাম করতে পারছেন। অনলাইনে সেই প্রতিষ্ঠানকেও আপনি ডিমোশন করে দিতে পারলেন, প্লাস আপনি কিন্তু একটা ইনকামও করতে পারলেন যদি সঠিক হয়। আমি আবারও বলতেছি, কখনো মিথ্যার আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো অভিযোগ প্রক্রিয়া সম্পাদনের সময়সীমা, এটা সাধারণত 60 কর্মদিবসের মাধ্যমেই সম্পূর্ণ হয়ে থাকে, এত বেশি সময় লাগে না, সর্বোচ্চ 2 মাস সময় লাগে। অভিযোগের বর্তমান অবস্থা কীভাবে যাচাই করবো, আপনি এটি অনলাইনেই যাচাই করতে পারবেন। এই যে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যখন ঢুকবেন তখনই এটা করতে পারবেন। তারপর আরও একটা আছে অভিযোগ প্রক্রিয়ার নির্দেশনাবলী, এগুলোও দেখতে পারেন। যে অভিযোগ ফর্মের লাল তারকা আমি যেটা আগে আলোচনা করছি, চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করতে হবে। ফর্মের সাথে প্রয়োজনীয় তথ্য প্রমাণ সংযুক্ত করে জমা দিতে হবে। তো এগুলো করার ক্ষেত্রে যদি আপনি কোনো প্রবলেমে পড়েন, সমস্যায় পড়েন, তাহলে আপনি সরাসরি ওনাদের হটলাইন নাম্বারে কল দিতে পারবেন। এই যে হটলাইন নাম্বার 16121। তো এইভাবে আপনি ঘরে বসে অভিযোগ দিয়ে সেই প্রতিষ্ঠানকে ডিমোশন করতে পারেন, যদি সেটা একটা বাজে প্রতিষ্ঠান হয়, যদি আপনি নানাভাবে প্রতারিত হন বিভিন্ন সেক্টর থেকে। এখানে স্বাস্থ্য সেক্টর আছে, বাজার মনিটরিং সেক্টর আছে, বিভিন্ন ধরনের সেক্টর আপনারা পেয়ে থাকবেন। সেই সাথে আপনার কিন্তু একটা ইনকামের সোর্স হয়ে যাচ্ছে। আপনার প্রমাণ যদি সঠিক হয় তাহলে আপনি যে জরিমানা করবে তার 25% পাবেন। যদি 10 লাখ করে তাহলে 10 লক্ষের 25% টাকা কিন্তু আপনিও পাবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।